আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা রাখি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের সকলের প্রিয় হেয়ার এক্সপার্ট মান্নান। এই মুহূর্তে আছি পেনাংয়ে। আমি মালয়েশিয়া থেকে, কলালামপুর থেকে পেনাংয়ে আসছি। আমি এই মুহূর্তে পেনাংয়ে আছি। পেনাংয়ে আমি দীর্ঘ আসলে তিন চার দিন থাকবো। যারা পেনাংয়ে বসে চুল লাগাতে চেয়েছেন বা যারা আমাদের সাথে কথা বলেছেন, সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই আমাদের সাথে কমিউনিকেশন করেছেন। আমরা বেসিক্যালি দেশের বাইরে দুইটা পদ্ধতিতে চুল লাগিয়ে দিই, একটা ফিক্সড, একটা নন ফিক্সড। ফিক্সড করলে আপনি মাথায় রেখে সাবান শ্যাম্পু গোসল করতে পারবেন, নন ফিক্সড করলে ইচ্ছে হলে খুলতে পারবেন, লাগাতে পারবেন। যাদের একদম চকচকা টাক হয়ে গেছে তাদের জন্য আসলে ফিক্সড করলে ভালো হয়, আমাদের সাজেস্ট। বাট আমার ভাই, ভাইয়ের নাম কি ভাই? জি, একরাম ভাই।
আকরাম।
একরাম ভাই আসলে বেসিক্যালি উনি ফিক্সড একটা চুল করেছিলেন ঢাকা থেকে, কোন জায়গা থেকে করেছে আমি জানি না ভালো করে। উনি আসলে বলছে ওনার একটু আনিজি লাগতেছে, ভালো লাগছে না, উনি একটা ক্লিপ সিস্টেম চুল লাগিয়ে নিল আজকে। আমরা দুইটা পদ্ধতিতে চুল এখানে লাগাই। আমাদের এই চুলগুলো কিন্তু hundred percent human hair, natural চুল, মানুষের চুল। একরাম ভাই, আপনি তো চুলটা ধরে দেখেছেন, আপনার কাছে কেমন মনে হয়েছে বলেন তো একটু?
খুব সুন্দর, সব সব ন্যাচারাল।
হ্যাঁ, অনেক ন্যাচারাল না আপনার? হ্যাঁ, আপনার যদি কিছু বলার থাকে আমাদের উদ্দেশ্যে একটু কাইন্ডলি বলবেন আপনি, বা আমাদের সাথে কথা বলছেন বা আমাদের যে এই কাজগুলো দেখেছেন।
আমি বলবো যে ভাই অনেক ভালো করে কাজ করছে। আমি আগেও কাজ করাইছি, অতটা ভালো লাগে নাই, কিন্তু ভাইয়ের কাজটা অনেক সুন্দর লাগলো।
জি জি।
আমি বলবো আপনাদেরকে, যাদের এই ধরনের সমস্যা আছে আপনারা এসে ভাইয়ের কাছে চুল লাগাইতে পারেন, সমস্যা নেই।
পেনাং থেকে কত দূর থেকে আসছেন, কত কিলোমিটার ভাই এখান থেকে?
এই আশি কিলো নব্বই কিলো।
আশি নব্বই কিলো উনি জার্নি করে আসছে। উনি আবার ব্যাক করবে, কারণ এই এই অঞ্চলটা একটু আসলে নয়টার পরে খুব নীরব হয়ে যায়। এই অঞ্চলে নয়টার পরে লোকজন খুব কম থাকে। সেক্ষেত্রে আপনার এখান থেকে আমার আজকে প্রায় ইপু থেকে একজন কাস্টমার আসছে, ইপু প্যারাক, উনিও ভাই প্যারাক থেকে আসছে, অনেক দূরে এখান থেকে, অনেক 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 দূরে। আমরা সবসময় একটা জিনিস বলি যে আপনারা যারা চুল লাগাতে চান, চুলের যে কোনো বিষয়, যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদেরকে ইনবক্স করুন, ফ্রন্ট ব্যাক রাইট লেফট চারটা ছবি পাঠান। এটা কিন্তু আমি ক্লিপ সিস্টেম করেছি।
খুব সুন্দর হয়েছে।
আমার বিগত চুলটা করেছেন, আপনার আপনার কাছে মনে হচ্ছে যে আপনার সাথে কোনো ধরনের কোনো প্রতারণা হয়েছে ভাই?
না না,
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি, যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি বলবো যে আসেন, কোনো সমস্যা নাই। আমিও তো আইছি দূর থেকে, আপনারাও আসেন।
ওকে আক্তার ভাই, thank you. সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।